বৃষ্টি ভেজা রাজপথ থেকে উঠে আসা এই গগনভেদী কলরব বুঝিয়ে দিয়েছে অন্যায়ের বিরুদ্ধে ছাত্ররা গর্জে উঠলে কি হতে পারে। যাদবপুরের উপাচার্য পদত্যাগ না করা পর্যন্ত প্রতিবাদের এই গর্জন যে এতটুকুও নরম হবে না, তাও এবার সাফ বুঝিয়ে দিলেন যাদবপুরের পড়ুয়ারা। আন্দোলনকে বৃহত্তর আকার দিতে সোমবার তারা ঘোষণা করলেন আরও একগুচ্ছ কর্মসূচি। ইতিমধ্যে যাদবপুর কাণ্ডে প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে দেশ জুড়ে। সেই ঢেউকে এবার গোটা বিশ্বে ছড়িয়ে দিতে উদ্যোগী পড়ুয়ারা। বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা প্রাক্তনীদের মাধ্যমে বৃহস্পতিবার ডাক দেওয়া হয়েছে গ্লোবাল প্রোটেস্ট ডের। সেদিন বিশ্বের একশোটি শহরে একসঙ্গে আয়োজন করা হবে প্রতিবাদ কর্মসূচি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অবশ্য সোমবার অবিলম্বে ক্লাস শুরুর জন্য নোটিশ জারি করেছে। জট কাটাতে আলোচনায় বসার আহ্বানও জানিয়েছেন তারা। তবে রেজিস্ট্রারের সেই আর্জি খারিজ করে দিয়েছেন ছাত্ররা। তাদের দাবি একটাই, যে উপাচার্য পুলিশ ডেকে তাদের লাঠিপেটা করেছেন তার অপসারণ। যতদিন তা না হচ্ছে প্রতিবাদের আগুন জ্বলবে।
যাদবপুর কাণ্ডে বহিরাগত তত্ত্বের পর এবার কি নয়া তত্ত্ব উস্কে দিতে চাইলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়? ষোলোই সেপ্টেম্বর উপাচার্যের ডাকে মধ্যরাতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢুকে তাণ্ডব চালায় পুলিশ। প্রতিবাদে পথে নেমে সোচ্চার হন ছাত্রছাত্রীরা। সর্বত্র উপাচার্যের পদত্যাগের দাবি উঠতে শুরু করে। পুলিশি বর্বরতাকে আড়াল করার জন্য ঘটনার সপক্ষে যুক্তি খাড়া করতে গিয়ে বহিরাগত তত্ত্ব সামনে আনেন পুলিশ কমিশনার সুরজিৎ কর পুরকায়স্থ। সেই তত্ত্বকে শিলমোহর দেন শিক্ষামন্ত্রীও। এই মন্তব্যের প্রতিবাদে গর্জে ওঠে গোটা শহর। শনিবার শহরের রাজপথ ভেসেছে প্রতিবাদের জোয়ারে। আচার্য রাজ্যপাল ছাত্রদের ডেকে পাঠিয়ে কথা বলেছেন। রবিবার শহরের রাস্তায় নেমে প্রতিবাদে গর্জে ওঠেন অধ্যাপকেরা। আন্দোলনের ঢেউ রাজ্যের সীমানা ছাড়িয়ে দিল্লি, বেঙ্গালুরুতে ছড়িয়ে পড়েছে। প্রতিবাদের আঁচ ছড়িয়ে পড়ছে জেলায় জেলায়। ক্রমশ কোণঠাসা হচ্ছে শাসক দল। এই পরিস্থিতিতে তৃণমূল সাংসদ অভিষেকের ফেসবুক পোস্টে যাদবপুরের ছাত্র আন্দোলন সম্পর্কে লেখা হয়েছে, মদ গাঁজা চরস বন্ধ, তাই কি প্রতিবাদের গন্ধ? স্বতঃস্ফূর্ত ছাত্র আন্দোলনের চাপে পড়েই কি শাসক দল এভাবে প্রতিবাদের গায়ে কালি ছেটানোর কৌশল নিচ্ছে? প্রশ্ন তুলছেন যাদবপুরের পড়ুয়ারা। তৃণমূলের যুব নেতার এহেন মন্তব্যের তীব্র প্রভাব পড়েছে রাজনৈতিক মহলেও। বিরোধীদের প্রশ্ন, সাধারণ পড়ুয়াদের আন্দোলনের জেরে অস্বস্তিতে পড়েছে সরকার, সেজন্যই কি এই ধরনের সমালোচনা? কিন্তু কেন এই ধরনের মন্তব্য করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? তবে কি মুখ্যমন্ত্রীর প্রশ্রয় ফেসবুকে এমন পোস্ট তার ভাইপো অভিষেকের? উঠছে প্রশ্ন।
সোমবার সাত সকালে হাওড়ার গোলাবাড়িতে গুলি, জখম দুই, এলাকায় উত্তেজনা। স্থানীয় সূত্রে খবর, জিটি রোডের ধারে এই গোডাউনের দখলকে ঘিরে রবিন টমাস ও ছোট্টু যাদব নামে দুই ব্যবসায়ীর মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। সোমবার সকালে সেই বিবাদ চূড়ান্ত রূপ নেয়। অভিযোগ, সকাল সাতটা নাগাদ সশস্ত্র অবস্থায় রবিন টমাসের দলবল এসে গোডাউনে তাণ্ডব চালায়। গুলি লাগে নন্দু যাদব নামে এক পথচারী ও আলগো পাসওয়ান নামে এক শ্রমিকের। রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলে লুটিয়ে পড়েন তারা। তাদের প্রথমে হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করা হয়, পরে তাদের কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সাত সকালে দুষ্কৃতীদের এই তাণ্ডবের জেরে এলাকায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন বাসিন্দারা।